আমি রেডি হয়ে গেছি, এই যেদিকে আমার ব্যাগও রেডি। আমি বেরোবো, আজকে রয়েছে আমার কাজ, আমি যাবো আজকে বিধাননগরে, অনেকটা দূর। হ্যাঁ, এটা একটা হতে পারে।
ওটাই হচ্ছে আমার মনে হয়, কারণ আগের সিজনে
আজকে এখান থেকে এবার যেতে হবে মুরারি পুকুর লোকনাথ মন্দির। মনে রাখবে কি সুন্দর চকচক করছে কিন্তু আমরা রেডি করা স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে আজকে আমার Bride গার্গি, তোর ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো এখন। Thank you. Bride আমার জন্য ফুল আনিয়েছে, আমি ফুল খুব ভালোবাসি সেই জন্য। সাগর এখান থেকে চলে যাবে, আমি এখান থেকে বাড়ি যাবো। আর এখানে এত ভিড়, আমি কিভাবে উঠবো আমি জানি না। Guys, good afternoon, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাকে দেখতে পাচ্ছ, আমি পুরো একদম গ্লো করছি। কেন বলো তো? এটা ঘাম। খুব গরম লাগছে আমার, প্রচণ্ড গরম, বাইরে প্রচণ্ড রোদ্দুর আছে, প্রচণ্ড গরম। তো আমি রেডি হয়ে গেছি, এই যেদিকে আমার ব্যাগও রেডি। আমি বেরোবো, আজকে রয়েছে আমার কাজ, আমি যাবো আজকে বিধাননগরে, অনেকটা দূর। তো বাকিটা কি হবে আমি জানি না, ট্রেনে আমি কতটা ঘামবো, কতটা জল হবো, গলে যাবো কতটা। তো যাই হোক, বেরোই, ব্রাইডের বাড়িতে গিয়ে কী কী হচ্ছে। আজকে আমার হচ্ছে Bride, রিসেপশন Bride, তো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে আজকের এই ব্লগে। তো দেখতে থাকো ব্লগটা। আমি আর কিছু বলতে পারছি না, আমি হাঁপিয়ে যাচ্ছি গরমে। তো আমি এদিকে বেরিয়ে পড়েছি, আর বাইরে আজকে প্রচণ্ড রোদ্দুর, প্রচণ্ড মানে প্রচণ্ড। আর এখন বাজে হচ্ছে 1টা বাজতে 5, আমার ট্রেন 1টা 12-তে। সাগর অলরেডি চলে এসেছে, আজকে আমার সাথে সাগর যাবে, ঋষভ যাবে না। তো সাগর টিকিটও কেটে রেখেছে। তো চলো যাওয়া যাক।
টোটো ধরে পৌঁছে গেলাম কাঁচরাপাড়া স্টেশন। আর স্টেশনে কিন্তু অলরেডি সাগর চলে এসেছিলো আগে। আমাদের ট্রেন ছিল ওই 1টা 12। তারপরে পৌঁছানোর পর চলে আসলো সাগর, কিন্তু 1টা 12 ট্রেনটা এতটাই ভিড় ছিল তাই জন্য ওই ট্রেনটা আমরা ধরিনি। এরপরে যেহেতু কল্যাণী সীমান্ত রয়েছে, যেটা 1:30টার সময়, সেটা ধরবো ভাবলাম, কারণ তখন ওই ট্রেনটা ফাঁকাই পাবো। এরপর উঠে পড়লাম ট্রেনে। আর ট্রেনে উঠে আমি এখানে বসে সাগরের সাথে এখন গল্প করছিলাম আর বিস্কুট খাচ্ছিলাম। রোজকারের মতো খেয়ে বেরোনো হয়নি, তাই জন্য একটা বিস্কুটের প্যাকেট কিনে সেটাই খেয়ে নিচ্ছিলাম। তো ওর সাথে আমি প্রচণ্ড গল্প করছিলাম, যেহেতু অনেকদিন পর আমাদের দেখা হয়েছে, অনেকদিন পরও আমার সাথে কাজে যাচ্ছে, আর এরকম অনেকদিন পর পর দেখা হয়, তখন আমরা অনেক গল্প করি। তোমরা ওকে অনেকেই চেনো, ও আমার স্টুডেন্ট, আর খুব ভালো একজন স্টুডেন্ট, খুব ভালো কাজও করে, আর অনেক পুরনো স্টুডেন্ট। মানে ও আমার কাছে যখন ক্লাস করেছিল তখন সালটা ছিল 2020, মানে ওই লকডাউনের সময় ও কিন্তু আমার কাছে ক্লাস করেছিল, আর ও খুব ভালো কাজও করে। আর যখন ঋষভ যায় না তখন কিন্তু আমি ওকেই নিয়ে যাই আমার সাথে।
তো আমরা পৌঁছে গেছি বিধাননগর, আজকে আমাদের লোকেশন।
ব্রাইডের লোকেশন। কিন্তু আমরা চকচক করছিলাম। যাই হোক, আবার চকচক করবো, এই যে it's our glow.
আবার চকচক করবো। গ্লো।
যাই হোক, খুব রোদ্দুর, আমাকে সানগ্লাসটা পরে নিই। আর ও সানগ্লাস ইউজ করে না, ওকে বললাম কেন করিস না, বলছে ওর মাথা যন্ত্রণা করে সানগ্লাস ইউজ করলে।
আরে ব্যাং কানের পাশে চেপেছে।
যাই হোক, আজকে এখান থেকে এবার যেতে হবে মুরারি পুকুর লোকনাথ মন্দির, মনে রাখবে।
একটা হ্যাঁ, চকচক গ্লো
দিরে কি সুন্দর চকচক করছি কিন্তু আমরা। যাই হোক গাইজ, আমরা ফর্সা সুন্দরী,
हम लोग ফর্সা हो गए না, ছাতাটা বের করবো, ব্যাগে ছাতা নেওয়া আর ভাইরাল।
গরমেই হচ্ছে আমাদের অবস্থা, আমরা প্রায় গলে গেছি। এখন আমরা অটোতে উঠেছি,
একদম মেকআপ ন্যাচারাল।
আমরা ন্যাচারাল ফর্সা, ন্যাচারাল বিউটি। আমরা এই লোকেশনে এসে দাঁড়িয়ে আছি লোকনাথ মন্দিরের সামনে। আমাদের নিতে আসবে বললো, এখনো নিতে আসেনি, কখন আসবে জানি। আমরা নেমেছি অনেকক্ষণ হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে। বললো 2 মিনিট দাঁড়াতে, দেখা যাক কখন আসে। মুখে গোটা বেরিয়েছে আমার।
হুম।
ব্রাইডের লোকেশনে পৌঁছে গেছি আর হাতে পেয়ে গেছি জুঁই ফুলের মালা। কার কার ভালো লাগে আমার মতো জুঁই ফুল কমেন্টে জানিও।
আগে বলে দেবো, তুমি যা
হ্যাঁ, আমি তোমার ওপর দিয়ে দেবো, মানে আমি নিজে কিচ্ছু বলবো না, আমার কিচ্ছু।
হ্যাঁ, এগুলোই বলবা, তুমি যেটা বলছো সেটাই বলবা,
আর আর কি জিজ্ঞাসা করবো?
সেটাই ক্যামেরাতে বল।
আর কিছু জিজ্ঞেস।
আর তুমি কতটা এক্সাইটেড?
প্রচুরই তোমার কাছে সাজার জন্য,
হ্যাঁ, এগুলোই বলবা।
প্রচুর এক্সাইটেড তো?
প্রচুর প্রচুর।
ঠিক আছে। কি ছিল,
ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম ব্লগের ভিডিও।
কি হয়েছে? অন করেছি তো চলে এসেছি ব্রাইডের লোকেশনে, অনেকক্ষণ আগেই এসেছি।
হ্যাঁ।
তো এখন ব্রাইডকে রেডি করা স্টার্ট করে দিয়েছি। এটা হচ্ছে আজকে আমার ব্রাইড গার্গি। তোর ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো, এখন মেকআপটা করতে থাকি।
এটা ছিল রিসেপশন ব্রাইড গার্গি। তো প্রথমে ওকে যখন আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি কেমন লুক চাও, সবার প্রথমে তো আমাকে বলছিল তুমি ক্যামেরার সামনে কি বলতে হবে সেটা আমাকে একটু শিখিয়ে দাও, আমি একদমই ক্যামেরার সামনে কিচ্ছু বলতে পারবো না। তা আমি তখন ক্যামেরাটা অন করেই রেখেছিলাম। তো তখন ব্রাইডের এক্সপ্রেশন তোমরা দেখতেই পারলে, যেটা ওর রিয়েল এক্সপ্রেশন ছিল, মানে ও কতটা এক্সাইটেড, এবং আমাকে জিজ্ঞেস করছিল কী কী বলতে হবে। আমি বললাম তোমার যেটা মন চাইবে তুমি সেটাই বলবে, মানে এখন তুমি যেটা যেটা বলছো তুমি সেটা সেটাই বলবে। তো ব্রাইড আমাকে বলেছিল তুমি তোমার মতো করে আমাকে সুন্দর একটা লুক দিও, তোমার মতন করেই আমাকে সাজিয়ে দিও, আমার কোনো ডিমান্ড নেই। তো আমি ব্রাইড যখন আমাকে বুকিং করেছিল অনেক দিন আগে, আজ থেকে প্রায় 6-7 মাস আগে, তখন যখন আমার ব্রাইডের সাথে কথা হয়েছিল, তারপরে বহুবার কথা হয়েছে, বহুবার ফোন করেছে, মেসেজ করেছে, আমি কিন্তু তাকে গাইড করে দিয়েছি সে কী কিনবে, কোথা থেকে কিনবে, সমস্ত কিছু। তো সে সমস্ত কিছুই কিনে রেখেছিল আমি যেমন যেমনটা বলেছিলাম, আর আমি কিন্তু তেমনভাবে ব্রাইডকে সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করছি। আর কাজ করতে করতে যেমনটা হয়, ব্রাইডের সাথে এখানে অনেক গল্প করছিলাম, অনেক গল্প করতে করতে কাজটা কমপ্লিট করছিলাম। আর তোমাদের জানিয়ে রাখি যে আমাদের ব্রাইডাল বুকিং কিন্তু চলছে। তোমরা যারা যারা তোমাদের স্পেশাল দিনের জন্য আমাকে বুক করতে চাইছো, 2025 আর 26-এর কিন্তু বুকিং চলছে। তোমরা তোমাদের স্পেশাল দিনের জন্য আমাকে অবশ্যই বুক করতে পারো, নিজের ডেটাকে আরও সুন্দর করার জন্য, আরও সুন্দর একটা লুক পাওয়ার জন্য।
আর তোমরা যারা ক্লাস করতে চাও অবশ্যই আমাদের বেসিক টু অ্যাডভান্সের মেকআপ মাস্টার ক্লাসটা জয়েন করতে পারো, যেটা শুরু হচ্ছে 18ই আগস্ট থেকে। তো সেটারও অ্যাডমিশন চলছে। তোমরা যারা যারা ক্লাস করতে চাইছো, বেসিক টু অ্যাডভান্স পুরো মেকআপটা শিখতে চাইছো, এইটা নিয়ে একটা প্রফেশন করতে চাইছো এই কাজটা নিয়ে, তারা কিন্তু অবশ্যই আমাদের ক্লাসটা জয়েন করতে পারো। আমাদের ক্লাসের অ্যাডমিশন চলছে। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে তোমরা ক্লাস ডিটেলস বা ব্রাইডাল ডিটেলস কিন্তু জানতে পারো।
Thank you. Bride আমার জন্য ফুল আনিয়েছে, আমি ফুল খুব ভালোবাসি সেই জন্য। এইটা হচ্ছে মালাটা এত সুন্দর লেগেছে আমার দেখে, আর এনেছিল ওই জন্য আমার জন্য এই মালাটা বানিয়েছে। Thank you.
তোরা কিনেছিস?
Bride আমাকে ফলো করে, Bride আমার সমস্ত ভিডিও দেখে, আর সেখানে দেখেই সে জানতে পেরেছে আমি ফুল খুব ভালোবাসি, তাই আমার জন্য দুটো গোলাপ আনিয়ে রেখেছিল আমাকে উপহার দেবে বলে। আর তারপরে আমি যখন গিয়ে বলেছিলাম জুঁই ফুলের মালাগুলো কি সুন্দর, আমি এরকম জুঁই ফুলের মালা কখনোই দেখিনি, সে কিন্তু আবার দুটো জুঁই ফুলের মালাও আমার জন্য আনিয়েছিল। আর জুঁই ফুলের মালা বা জুঁই ফুলের গন্ধটা আমার কিন্তু ভীষণ প্রিয়। আমি তো ফুল পেয়ে ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। আর এই ছোটো ছোটো ভালোবাসাগুলোই না আমার কাছে একটা অনেক বড় পাওয়া। আমি ফুল ভালোবাসি বলে সে আমার জন্য ফুল আনিয়ে রেখেছিল। এই যে ছোট ছোট এফোর্টগুলো দেওয়া বা ছোট ছোট জিনিসগুলো করা মানুষের জন্য, এটা কিন্তু অনেকটা বড়। আর সে আমি ফুল ভালোবাসি বলে সেটা মাথায় রেখে আমার জন্য ফুল আনিয়ে রেখেছিল। এই জিনিসগুলো তো আমাকে ভীষণভাবে খুশি করে। মাঝে মাঝে সত্যি আমার নিজেকে খুব লাকি বলে মনে হয়। এত নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয় কাজে গিয়ে, তাদের থেকে এত এত ভালোবাসা পাই, সেটা সত্যি ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছুই নয়। ভগবানের আশীর্বাদ ছিল বলেই আজকে আমি এই প্রফেশনে কাজ করছি। আর এই প্রফেশনে প্রায় 7টা বছর হয়ে গেল। আর 7টা বছরে বহু মানুষের সাথে পরিচয় হয়েছে, বহু মানুষের থেকে অনেক অনেক ভালোবাসা পেয়েছি। আর এখন হচ্ছে তোমাদের থেকেও আমি এত ভালোবাসা পাই কখনোই আমি ভাবিনি ইউটিউবে আসার পরেও এখান থেকে এত ভালোবাসা পাবো, এত মানুষ আমাকে সাপোর্ট করবে, এত মানুষ আমাকে ভালোবাসবে। প্রায় 1,40,000 মানুষ কিন্তু আমার সাথে জুড়ে রয়েছে। তারা প্রত্যেকেই আমার ভিডিও দেখে, প্রত্যেকে আমাকে খুব ভালোবাসে। এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
কি সুন্দর লাগছে, চেনাই যাচ্ছে না।
ভালো লাগছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, খুব খুব খুবই পছন্দ হয়েছে। ভাল লাগছে তো, হেবি সুন্দর লাগছে।
আমাদের গ্লো নষ্ট হয়েছে না, কোথায় গ্লো নষ্ট হয়েছে দেখ চমকাচ্ছি। তো আমাদের কাজ হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এখন কটা বাজে? 7:45 বাজে। হ্যাঁ 7:45 বাজে। তো চলো যাওয়া যাক, এবার আমরা যাবো স্টেশনের দিকে। আমার হা করে তাকিয়ে আছে।
চলে আসলাম বিধাননগর স্টেশন। এখানে এসে তো প্রায় আমি ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবছিলাম কিভাবে ট্রেনে উঠবো। এত ভিড় দেখে লিটারেলি আমার মাথা ঘোরাচ্ছিল যে আমি ট্রেনে আদৌ উঠতে পারবো কি না।
সাগর এখান থেকে চলে যাবে, আমি এখান থেকে বাড়ি যাবো। আর এখানে এত ভিড়, আমি কিভাবে উঠবো আমি জানি না।
বনগাঁ লোকালই আসবে।
দিলাম ট্রেনটা কি ভিড়,
এক্সপেরিমেন্ট করতে পারিনি আর। তুমি ওইদিকে দাঁড়াবা।
তুই দেখ কোথাও ফাঁকা নেই রে।
সাগরকে তো টাটা বাই বাই করে দিলাম, কারণ ও ধরবে বনগাঁ লোকাল, ও যাবে হাবড়ার দিকে, ও থাকে নগরউখড়া, তাই ওখান থেকে যেতেও সুবিধা হবে। আর আমি লিটারেলি তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে 3টে ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছি, কারণ এতটা ভিড় ছিল আমি কোনোভাবেই ট্রেনে ওঠার জন্য ট্রাই করতে পারছিলাম না, কারণ সঙ্গে ছিল আমার দুটো ব্যাগ, সেই ব্যাগগুলো নিয়ে এই ভিড় ট্রেনে ওঠা কোনোভাবেই সম্ভব ছিল না। আমি 8টা থেকে 9টা 1 ঘন্টা বসে বসে প্রায় 5টা ট্রেন ছেড়ে দিয়েছি, তাও আমি ট্রেনে ওঠার জন্য ট্রাই করতে পারছিলাম না। তো অনেকক্ষণ ধরে বসে বসে অবশেষে একটা একটু ফাঁকা ট্রেন পেয়েছিলাম, সেখানেই উঠে পড়েছিলাম। তারপরে আর কি দুটো ব্যাগ নিয়ে কষ্ট মষ্ট করে পৌঁছে গেলাম কাঁচরাপাড়া স্টেশন। এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তাহলে চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এমন সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য। তাহলে চলো টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগির নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।